ক্ষমতার অপব্যবহার করে ঘুষ দুর্নীতিতে গড়ে তুলেছেন অবৈধ সম্পদের পাহাড়, কিন্তু শেষ জীবনে তা ভোগ করতে পারছেন না।
আপনারা যদি ঘুষ নেওয়ার কোনো ধরনের চিন্তা করে থাকেন এবং সিস্টেমের বাইরে গিয়ে কোনো ধরনের ডিফল্ট মানি ট্রানজ্যাকশনে জড়িত থাকেন, সেগুলোর বিরুদ্ধেও কিন্তু জনগণ নিয়মতান্ত্রিকভাবে ব্যবস্থা নেবেন।
সরকারে যারা থাকবেন বা এখন যারা আছেন, উপদেষ্টা থেকে শুরু করে সবাই একটি স্বচ্ছ হিসেব দেবেন, অর্থাৎ তাদের কাছে কি সম্পত্তি এখন রয়েছে, তারা কি পরিমাণ সহায় সম্পত্তির মালিক, সেটি জনগণের সামনে প্রকাশ করা হবে।
সম্মানিত দর্শক শ্রোতা, ঘুষখোর, চাঁদাবাজি, দুর্নীতিবাজ কোনোভাবেই ছাড় পাবে না। তাদের জন্য খুবই দুঃখ সংবাদ। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন তাদের জন্য কি দুঃখ সংবাদ হতে যাচ্ছে। ডঃ ইউনুস এই যারা দুর্নীতিবাজ, যারা ঘুষখোর, তাদেরকে কোনোভাবেই ছাড় দেবে না। খুবই চাঞ্চল্যকরভাবে একটি বক্তব্য দিয়েছেন। বক্তব্যটি শুনলে আপনার মাথা ঘুরে যাবে। ডঃ ইউনুস যে পদক্ষেপটি নিয়েছে এর মধ্যে বাঁচার কোনো উপায় নাই এই ঘুষখোরদের। চলুন আমরা সেই বক্তব্যটি আগে শুনে আসি, এই ঘুষখোরদেরকে নিয়ে ডঃ ইউনুস কি পদক্ষেপ নিয়েছেন, তারা কেন বাঁচতে পারবে না। বেশিরভাগ ক্ষেত্রে আওয়ামী লীগের যত নেতাকর্মীরা এরাই ঘুষখোর বেশি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি লিখবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তাহলে চলুন আমরা সেই বক্তব্যগুলো আগে শুনে আসি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
একটি জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে এবং যেটিকে সাধারণ মানুষ খুব অ্যাপ্রিসিয়েট করেছে, সেটি হচ্ছে যে তিনি বলেছেন যে সরকারে যারা থাকবেন বা এখন যারা আছেন, উপদেষ্টা থেকে শুরু করে সবাই একটি স্বচ্ছ হিসেব দেবেন, অর্থাৎ তাদের কাছে কি সম্পত্তি এখন রয়েছে, তারা কি পরিমাণ সহায় সম্পত্তির মালিক, সেটি জনগণের সামনে প্রকাশ করা হবে এবং সেটি খুব শিগগিরই করা হবে। একই সাথে তিনি এ ঘোষণাও দিয়েছেন সরকারের প্রত্যেকটি কর্মীর, অর্থাৎ কর্মকর্তা কর্মচারী যারা আছেন, তারা তাদের স্বচ্ছ সম্পত্তির হিসেব জনগণের সামনে তুলে ধরবেন এবং সেটি সরকার সংরক্ষিত করবে। অর্থাৎ আমরা এটা বলতে পারি যে আজকে যদি আমার একটি আমি সম্পত্তির হিসেব দেই যে আমার 2 কোটি বা 1 কোটি টাকা সম্পত্তি রয়েছে, 5 বছর পরে যাতে সেটি কোনোভাবেই 10 কোটিতে না যায় বা এর চেয়ে বেশি কেউ যদি আঙুল ফুলে কলা গাছ, যে কথাটি আমরা বলি, সেটি যদি না হয়, সেই রকম একটি উদ্যোগ এটি তিনি নিয়েছেন এবং এটি যদি বাস্তবায়ন করা যায় তাহলে দুর্নীতির শিরোচ্ছেদ করা হবে বলে আমি মনে করছি। এবং এটি উল্লেখ করেই কিন্তু প্রধান উপদেষ্টা বলেছেন দেশের সবচেয়ে আগে বন্ধ করতে হবে ঘুষ। যদি ঘুষ বন্ধ করা যায় সব ক্ষেত্রে, সরকারি বেসরকারি কিংবা অন্য অন্য সেবা প্রতিষ্ঠানে, তাহলে পরে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে এবং এই দেশকে তিনি একটা অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার কথা বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে তার ভাষণ দিয়েছেন, এর আগে এত স্বচ্ছ, প্রাঞ্জল, জনমুখী এবং মানুষের কল্যাণকামী ভাষণ বোধ করি বাংলাদেশের সরকার প্রধান কেউ এভাবে দেয়নি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছেলেপেলেরা আছে তাদের উদ্দেশ্যে আরেকটা কথাও বলি, বাজারে কে মাছের মধ্যে ফরমালিন দিল, 5 টাকার মালটা 10 টাকা রাখলো, সেটা নিয়ে যেমন তোমরা নজরদারি করছো, পাশাপাশি এটাও নজরদারি করবা যে তোমার বাবা কি চাকরি করে, তোমার বাবার অরিজিনাল স্যালারি কত বাংলাদেশের সরকারি চাকরি কর্ম কমিশনের হিসাবে, কিন্তু তোমার বাবা তোমাকে কোথায় রাখছে, এই যে টাকা পয়সা আব্বা আনতেছে, এই টাকাটা কই থেকে আসতেছে। যদি নিজের ঘর থেকে দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তোলা হয় তাহলে দেখবা বাংলাদেশ পরিবর্তিত হয়ে গেছে। তবে ঘর থেকে আমরা আওয়াজ তুলি আর না তুলি, সরকারি চাকরিজীবীদের তো ভাই পুঙ্গি বাজছে। ইভেন এখানে যেভাবে আইনটা করা হয়েছে আমার মনে হচ্ছে সেখানে আরেকটু জিনিস অ্যাড করলে আরও একটু ভালো হতো। তো আগে আমরা মূল আইনটা শুনি, তো কি অ্যাড করলে আরও ভালো হবে সেটাও বলছি। সব সরকারি কর্মচারীকে সম্পদের বিবরণী দাখিল করতে নির্দেশ দিয়েছে সরকার। আর আজকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান স্বাক্ষরিত এক বার্তায় এই নির্দেশনা দেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা তিনি বলছেন, সব সরকারি কর্মচারীকে সম্পদ বিবরণী দাখিল করতে হবে এই সিদ্ধান্ত নিয়েছে। এখন কোন প্রক্রিয়ায় কতদিনের মধ্যে সম্পদ বিবরণী জমা দিতে হবে সেটি শীঘ্রই সংশ্লিষ্ট ব্যক্তিদের সাথে সভা করে আপনার জানানো হবে। আর এটা প্রধান উপদেষ্টারও এখানে একটা ভূমিকার বিষয় আছে। বিদ্যমান আইন অনুযায়ী প্রত্যেক সরকারি কর্মচারীকে চাকরিতে প্রবেশের সময় স্থাবর বা অস্থাবর সম্পত্তির ঘোষণা দিতে হয়। এরপর 5 বছর অন্তর সম্পদের কমে যাওয়া বা বৃদ্ধির বিবরণী নিয়োগকারী কর্তৃপক্ষের মাধ্যমে সরকারের কাছে জমা দেওয়ার নিয়ম। দুর্নীতি রোধ এবং চাকরিজীবীদের জবাবদিহি নিশ্চিত করতে আচরণ বিধিমালায় এমন নিয়ম থাকলেও কাগজের এই নিয়ম এতদিন মানা হতো না। এর আগে জনপ্রশাসন মন্ত্রণালয় এ বিষয়ে একাধিকবার চিঠি দিলেও এটার কোনো আসলে ভূমিকা তৈরি হয়নি। তো এখন কেন তৈরি হয়নি? কারণ পুরোটা সিস্টেমই তো দুর্নীতিবাজ। এই যে আমার আপনার পরিবারের ভিতরে বিশেষ করে পুলিশে আছে বা সরকারি কোনো বড় পর্যায়ে আছে, বেতন পায় 15, 20, 30 হাজার টাকা, কিন্তু কুরবানিতে 2 লাখ টাকা দিয়া নামে বেনামে সম্পত্তি, বউয়ের দিকে তাকালে মনে হয় যে স্বর্ণ বাইয়া বাইয়া পড়ে, ছেলে পেলে বিদেশ পড়াশোনা করতেছে, ঢাকা রাজকীয় একটা লাইফস্টাইল আছে, ফ্ল্যাট আছে, জমি আছে, নামে বেনামে সম্পত্তি। এখন এগুলো কই থেকে আসে? দুর্নীতির মাধ্যমে আসে। আইন ছিল, কিন্তু এতদিন আইনটা কার্যকর হয় না। এবার এই আইনটাকে শতভাগ কার্যকর করানোর জন্যই প্রধান উপদেষ্টার নির্দেশে যে বৈঠক হয়েছিল সেখান থেকে এই সিদ্ধান্ত আসলো। তো আমার মনে হয় যে এখানে যেই সিদ্ধান্তটা আসছে, আমরা যদি দেখি যে এর আগে 14ই আগস্ট অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা তিনি বলছিলেন, সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শ করার পর বিচার বিভাগীয় সব কর্মকর্তাও তাদের পরিবারের সদস্যদের দেশে বিদেশে থাকায় স্থাবর অস্থাবর সম্পদের হিসাব বিবরণী 10 কর্মদিবসের মধ্যে দাখিল করার নির্দেশ দেওয়া হয়েছে। এখন দিছে কিনা আমরা জানি না, অলরেডি এটা 14 দিন থেকে 10 দিন পার হয়ে গেছে, প্রায় 16-17 দিন হয়ে গেছে, কতটুকু কার্যকর হয়েছে সেটা আমরা জানি না। তবে আমরা মনে করি এই যে ধরেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের বিবরণী, এটা সরকার গ্যাজেট করে প্রকাশ করে দিবে। আমার এলাকায় কোন সরকারি কর্মচারীটা আসলে তার সম্পদ সে কি লেখা প্রকাশ করলো সরকারের কাছে, এটা যাচাই করার জন্য সরকারের এত লোকবল বা জনবল নাই।
তো এটার জন্য করা উচিত কি, গ্যাজেট করে সরকারি ওয়েবসাইটে প্রকাশ করবে। আমরা আমাদের এলাকার একজন সরকারি কর্মকর্তার ওয়েবসাইটে ঢুকবো, দেখবো তিনি আসলে কি লিখছেন, কারণ তার কতটুকু সম্পত্তি এলাকায় সে জোড়াইছে গড়াইছে ভাইদের নামে বা তার নামে, তার পরিবারের নামে, সেটা কিন্তু এলাকার মানুষ জানে। এখন এলাকার মানুষ যায় না কি করবে, এলাকার মানুষ যায় না দুর্নীতি দমন কমিশন দুদকের কাছে এটা সম্পর্কে চিঠি পাঠাবে। দুদকে এখন যে পরিমাণ জনবল আছে এটা 10 গুণ বৃদ্ধি করা দরকার, 10 গুণ। এবং দুদকের মধ্যে যে সরিষার ভূত আছে এই ভূতগুলাকে বের করে ফেলে দিতে হবে। ফেলে দিয়া যে টিমটা আছে তাদেরকে কমপ্লিটলি পারফরমেন্স করার মতন সুযোগ সুবিধা দিতে হবে। এখন এই সিস্টেমটা চালু হইলে শুধু কি সরকারি কর্মচারী কর্মকর্তারা বিপদে পড়বেন? না, এই সিস্টেমে বিপদে পড়বে রাজনৈতিক নেতারাও। কারণ এই যে ধরেন সচিবালয় বা মন্ত্রণালয় বা বিভিন্ন জায়গায় টেন্ডার বাণিজ্য, এই যে কন্ট্রাক্টর, অনেকেই কিন্তু এই আলগা পয়সা টয়সা দিয়া খামটা দিয়া কাজগুলারে অনৈতিকভাবে করে নিত, যেগুলোর কমিশন একটা বাই রোটেশন বা বাই সার্কেল সবাই খাইতো। এখন যদি এইটা করা হয় অরিজিনালি, তাহলে কিন্তু এই খাবারটা বন্ধ। সেই কারণে বলে ডক্টর ইউনূসের সরকার যে সংস্কারগুলো করছে এটা বাংলাদেশের কল্যাণে করছে। আইন আছে কিন্তু বাস্তবায়ন ছিল না, এখন থেকে এটাকে বাস্তবায়ন করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিভাবে কেমনে কি করব সেটা খুব শীঘ্রই আমরা দেখতে পাবো। তো আমার মতে খুবই ভালো সিদ্ধান্ত হয়েছে। আপনারা কি মনে করছেন?
আপনারা যদি ঘুষ নেওয়ার কোনো ধরনের চিন্তা করে থাকেন এবং সিস্টেমের বাইরে গিয়ে কোনো ধরনের ডিফল্ট মানি ট্রানজ্যাকশনে জড়িত থাকেন, সেগুলোর বিরুদ্ধেও কিন্তু জনগণ নিয়মতান্ত্রিকভাবে ব্যবস্থা নেবেন। আপনারা এখন প্রত্যেকটা জায়গায় যেভাবে আন্দোলন করছেন বিভিন্ন দাবিতে, 4 দফা, 8 দফা, 10 দফা বিভিন্ন দাবিতে আন্দোলন করছেন, কেউ চাকরি জাতীয়করণের জন্য আন্দোলন করছেন, স্থায়ী হওয়ার জন্য আন্দোলন করছেন, প্রমোশনের জন্য আন্দোলন করছেন, বদলির জন্য আন্দোলন করছেন। দেখুন, একটা 16 বছরে একটা ডিফল্ট সিস্টেমকে এটাকে স্বাভাবিকীকরণের জন্য সরকারকে একটা নির্দিষ্ট সময় দিতে হবে। এখন আপনারা এই একটি সংকটকালীন সময়টিকে পুঁজি করে যদি আপনারা অস্থিতিশীল করতে চান, তাহলে আমরা ধরে নিব যে আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা বিতর্কিত করার চেষ্টা করছেন। আপনাদের প্রতি আহ্বান জানাবো, এই যে অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয়েছে সেটি 16 দিনও হয় নাই, এখনো পর্যন্ত 16 দিনও হয় নাই এই অন্তর্বর্তীকালীন সরকারের। তাহলে আপনারা কিভাবে প্রত্যাশা করেন 16 দিনের যে ক্ষতটি, এই ক্ষতটি 16 বছরের ক্ষতটি এই 16 দিনেই হচ্ছে পূরণ হয়ে যাবে? আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা শান্তিপূর্ণভাবে আলোচনার দ্বার উন্মুক্ত। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা রয়েছেন তাদের কাছে আপনাদের আলোচনার দ্বার উন্মুক্ত। আপনারা আলোচনা করে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করুন।
আজকে আমি সচিবালয়ে গিয়েছি। আজকে যখন আমি ইউনিভার্সিটিতে কাজ করছিলাম তখন আমি খবর পেয়েছি সচিবালয়ে একাধিক একাধিক মহল সচিবালয়ের যে গেটগুলো রয়েছে এই গেটগুলো প্রত্যেকটিকে দখল করে সচিবালয়ের এন্ট্রেন্স এবং এক্সিট এই দুটিকে বন্ধ করে ফেলেছে। দেখুন, রাষ্ট্রের সর্বোচ্চ যে প্রতিষ্ঠান, যেখান থেকেই হচ্ছে আমাদের কাঠামোগত সংস্কার, আমাদের কাঠামোগত পদ্ধতি সবকিছুই পরিচালিত হয় সচিবালয় থেকে। আপনারা যদি সচিবালয়কে ডিস্টেবিলাইজ করার এক ধরনের ষড়যন্ত্র করেন, সেটি কিন্তু রাষ্ট্রের জন্য কোনো শুভবার্তা দেয় না। আপনারা আজকে সারাদিন যে কাজটি করেছেন, সচিবালয়ের গেটগুলো আটকে রেখে সেখানে আপনারা কর্মকর্তাদেরকেও ঢুকতে দেননি, বের হতে দেননি, এবং সেখানে বিশেষ করে এইচএসসি পরীক্ষার্থীরা আজকে আপনারা যে কাজটি করেছেন, আপনারা গেট ভেঙে আপনারা হচ্ছেন সচিবালয়ে প্রবেশ করেছেন। প্রবেশ করার পরে আপনারা একটা অস্থিতিশীল এবং একটি অপ্রত্যাশিত একটি পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে যিনি শিক্ষা সচিব ছিলেন, আপনারা সরাসরি 18 তলায় সেখানে গিয়ে উনাকে অবরুদ্ধ করেছেন। এখন আন্দোলন করার, দাবি জানানোর একটি প্রক্রিয়া রয়েছে। আমরা বারবার বলেছি আপনাদেরকে, আপনারা নিয়মতান্ত্রিকভাবে আপনারা আপনাদের দাবিগুলো জানান এবং সেগুলো আলোচনার মধ্য দিয়ে অবশ্যই সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন দেখা যাচ্ছে যারা গত 16 বছর একটি ফেসবুকে কমেন্ট করতো না, রিয়্যাক্ট করতো না, তারা মতামত প্রকাশ করতো না, স্বৈরাচারের দোসর হিসেবে কাজ করেছে, তারাও এখন শাহবাগে নেমে যাচ্ছে, তারাও এখন সচিবালয় ঘেরাও করছে, তারাও এখন প্রেস ক্লাবে নেমে যাচ্ছে। এখন আমরা সেগুলোকে সন্দেহের চোখে দেখি। আপনারা সরকারকে সময় দিন, সরকার কাজ করছে এবং যদি কোনো দাবি ন্যায্য হয়ে থাকে সেটি যদি সরকার না মেনে নেয় আলোচনার পরে, তখন আমরা বলছি আমরা আপনাদের হয়ে সরকারকে প্রেশার দিব সেই দাবিটি মেনে নিতে।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে সকল তথ্য জানতে পারলাম যে যারা দুর্নীতিবাজ, যারা ঘুষখোর, তাদের যত সম্পদ আছে, যাদের যত কিছুই আছে, সব হিসাব সরকারকে দিতে হবে। ডঃ ইউনুস খুবই ভালো একটি পদক্ষেপ নিয়েছেন। এই পদক্ষেপে আপনার সম্বোধন আছে কি না এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তবে ডঃ ইউনুস এক এক করে যেভাবে দেশের মধ্যে উন্নত নিয়ে আসতেছে, আপনারা দেখতে পাচ্তেছেন প্রত্যেকটা দিনেই একটি করে উন্নত নিয়ে আসতেছে এই বাংলাদেশের মধ্যে ডঃ ইউনুস। যেমন আপনারা আজকে দেখতে পেলেন ঘুষখোরদেরকে নিয়ে খুবই কঠোর একটি সিদ্ধান্ত নিয়েছেন ডঃ ইউনুস। এই 16 বছরে আমরা কোনোভাবেই এইরকম পদক্ষেপ নিতে দেখি নাই, কেননা তাদের দলেই সকল ঘুষখোর, সকল দুর্নীতিবাজ, তারাই ঘুষখোর, তারাই কিভাবে এই পদক্ষেপটা নেবে? সম্মানিত দর্শক শ্রোতা, এই 16 বছরে এই বাংলাদেশে কতটা লুটপাট হয়েছে যা বলার মতো না। আপনারা শুধু এখন দেখতে পারবেন কিভাবে দুর্নীতিবাজদেরকে ধোলাই করা হয়। বাংলাদেশের মধ্যে 100%-এর মধ্যে 98%-এই ডক্টর ইউনুসকে সরকার হিসেবে দেখতে চাচ্ছে, কিন্তু মাত্র 2% ডক্টর ইউনুসকে চাচ্ছে না, তারা শেখ হাসিনাকেই চাচ্ছে। আপনারা তো বুঝে গেছেন যে কারা চাচ্ছে। এরাই হচ্ছে দুর্নীতিবাজ, এরাই হচ্ছে ঘুষখোর। এরা এমনভাবে টাকা লুটপাট করেছে যা বলার মতো না। তবে ডক্টর ইউনুস এবার ধরবে সবাইকে, সব হিসাব এক এক করে নেবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।